공장에서 কারখানায় ইরালতে কাজ করার সময় সাগো হামিয়ন মুআলকায় দুর্ঘটনা ঘটলে কি করবেন? খুন শরীর ওয়েছিগো ইয়ফে ইন্নুন পাশে থাকা থংনিওয়েগে সহকর্মীদেরকে পুরুলকেয় ডাকবো খু হয়ে তারপরে ইল্লিল গুয়ে জনহালকায় একশো উনিশে ফোন করব। থংজাঙে কারখানায় ইরিমানি কাজ বেশি ইসুমিয়ন থাকলে মুহালকায় কি করবেন? ইরি পাল্লি পাল্লি হালকায় কাজ দ্রুত করব। ইরি কাজ ইয়লসিমি হালকায় মনোযোগ সহকারে করব। হয়েসায়ে কোম্পানিতে ইরি কাজ জগমিয়ন কম থাকলে মুহালকায় কি করবেন? হয়েসায়ে কোম্পানির খিগেরুল মেশিন সংসালকায় পরিষ্কার করব। কোম্পানির মেশিন পরিষ্কার করব। নাম্বার বারো যান। ওয়ালগুবি বেতন তাকসিগানে অথবা যে সেখানে সঠিক সময় আনফাতুমিয়ন না পেলে মুহাল কয় কি করবেন? মিয়ত গেওয়াল কয়েক মাস খেদারিল কয় অপেক্ষা করব। খু হয়ে দো তারপরেও আনফাতুমিয়ন না পেলে নদুং বয়ে খাসা নদুংবুতে গিয়ে সিংহ হালকয় ক্ষমা চাইব। নাম্বার চোদ্দ অভিযোগ করব। সিংহ হালকয় অভিযোগ করব। চোদ্দ থংনিয়োগা ইরালতে থাচ্ছিমিয়ন আঘাত পেলে মুহাল কয় কি করবেন? মানি থাচ্ছিমিয়ন বেশি আঘাত পেলে পাল্লি দ্রুত অঙ্গুপ শশী জরুরি চিকিৎসা আগো করব এবং।